দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও।
এদিকে একটু মুখটা ঘুরিয়ে,
ভাই, আমি আমার বউকে আমি আমার বন্ধুর হাতে তুলে দিলাম, তোরা সবাই সাক্ষী থাকলি, ঠিক আছে?
এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও।
এরপরে যেন আমার কিন্তু তুমি কাকে কার সঙ্গে সংসার করবা বলবা, জোরে জোরে বলবা, সবাই ভিডিওতে যেন হয়। কার সঙ্গে সংসার করবা অমনি করবা, বলো জোরে বলো। রাজার সঙ্গে সংসার করবা?
ওর সঙ্গে করবা তো?
বেশ, রাজা তোমার সঙ্গে সংসার করবা, অসুবিধা নেই তো? দাও দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও।
এদিকে একটু মুখটা ঘুরিয়ে,
ভাই, আমি আমার বউকে আমি আমার বন্ধুর হাতে তুলে দিলাম, তোরা সবাই সাক্ষী থাকলি, ঠিক আছে?
এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও,
এরপরে যেন আমার কিন্তু হয়,
মুখটা ঘুরাও, এদিকে মুখটা ঘুরাও।
একটু মুখটা ঘোরাও,
মুখটাকে দেখাও, ওই দেখাও, মুখটা দেখাও, ভালো করে দেখাও।
দাও।
যদি কোনো অসুবিধা হয় তোরা সবাই ভাই দেখিস, তোরা সবাই সাক্ষী রাখলি, ঠিক আছে?
হ্যাঁ
আমি আমার বন্ধুকে তুলে দিলাম, এবার তোরা মন্দিরে বিয়ে দিয়ে দে।
ঠিক আছে, কিন্তু
বল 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 বল।
এই কাজটা হয়ে যাবার পর তোর কেসটা তুলতে হবে।
আরে সেটা তো পরে, এখন থানায় নিয়ে যাবো তো, আবার এখন তো থানায় নিয়ে যাবো, এবার বিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, থানা নিয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ বাস, গল্প শেষ হয়ে গেল।
এই যা, তোরা বিয়ে দে, এবারে আমার গল্প শেষ হয়ে গেল, এবার তোরা বিয়ে দে যা।
আজকে হয়েছিল, আজকে থেকে আজ 2017 সালে আমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল 2017 সালে। এবার সেখানে সংসার করতে করতে আমার একটা 7 বছরের ছেলে আছে। 8 মাস আগে আমার একটা কেস হয়। কেস হওয়ার পরে বাড়ির বউ বাড়িতে চলে যায়, ও বাবার বাড়িতে চলে যায়। আমার ছেলে আমার বাড়িতে থাকে, এখানটা পড়াশোনা করছে, এখন অব্দি এখানেই আছে। তারপরে 8 মাস হওয়ার পরে পরশু দিন আমি জানতে পারি যে আমার বউ আমাকে ডিভোর্স দেবে, আমার সঙ্গে সংসার করবে না। কালকে আমি ওর বাড়িতে যাই, ওর মা বাবাকে সব জানানো হয়। ওর মা বাবা বলে আমার মেয়ে যেটা চাইছে সেটা করবে, আমি তো কিছু বলতে পারি না, তো কোনো অসুবিধা নেই, আমার কোনো চাপ নেই, ঠিক আছে, আমি যদি ধরতে পারি তাহলে কিন্তু আমি ডাইরেক্ট বিয়ে দিয়ে দেবো, সব থেকে ভালো হবে এটাই। আমি আজকে সকালবেলা এসেছি, এসে আমি ওদিকে বাইপাসে ধরি দুজনকে একসাথে, বাইপাসে ধরে নন্দেশ্বর মন্দিরে নিয়ে আসি, বিয়ে দিই, বিয়ে দিয়ে থানায় নিয়ে গিয়ে দাঁড় করাই। থানায় গিয়ে আমি লিখিত করি, অভিযোগ দিই। এবার থানা বলে যে ও যদি ওর সঙ্গে সংসার করে, ও যেহেতু নাবালিকা নয়, সাবালিকা এখন, ও যদি সংসার করে তাহলে ওর ব্যাপারে ওটা আমরা কিছু বলতে পারি না। এবার আমার একটা যে কেসটা হয়েছে সেই কেসটাকে বললো ও যে কেসটাকে আমি তুলে দেবো। এবার আমার যে উকিল আছে তার সঙ্গে কথা বলি, কথা বলে কবে ডেট পড়ছে সে ডেট জানাবো। ও ওকে ফোন করে বলেছে আমরা তুলে কেসটা তুলে দেবো। আর আমার ছেলে আমারই থাকবে, ও আমার ছেলের সঙ্গে ওদের কোনো সাথ নেই, ওরা ছেলে নেবে না তো, আর ছেলে আমারই থাকবে।
কি কারণে ডিভোর্স দেওয়ার কথা উনি বলেছেন?
আমার মেয়ে, আমার বউ অন্য আমার একটা বন্ধুর সঙ্গে ভালোবাসায় জড়িয়ে যায়, এবার তার জন্য ও ওকে ওর সঙ্গে সংসার করবে, আমার সঙ্গে সংসার করবে না।
এটা কবে থেকে?
সেটা মোটামুটি আমি তো বলতে পারছি না। এবার 8 মাস থেকে ওদের সম্পর্ক যখন, যেহেতু এখানে থাকে না ওখানে থাকে, এবার তখন তো আমি ধরতে পারি, বুঝতে পারি। যখন আমাকে বলে যে আমি ডিভোর্স দেবো তোমাকে, তোমার সংসার করবো না তখন আমি জানতে পারি যে যখন ডিভোর্স দেবে তখন আমি তাহলে বাড়িতে গেলাম, ওর বাবার বাড়িতে যখন বললাম, ওর মা বাবার সামনে দাঁড় করিয়ে ওকে যখন বললাম, তখন ও বলছে আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো না, আর তোমাকে সংসার করবো না, আর আমি অন্য একজনকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করবো। বললাম বেশ, তাহলে তাকে ডাকা হোক। কালকে ওকেও ডেকেছিলাম ওর বাড়িতে, ও গিয়েছিল, ওর মা বাবা বললো যে আমাদেরকে কিছুদিন সময় দাও, আমাদেরকে 2-5 দিন সময় দাও, তারপর আমরা কথা বলছি। এবারে আমরা বুঝতে পেরেছি যে কালকে ওরা যখন বলবে সময় দাও, তখন যাওয়ার কিছু ব্যবস্থা হবে। কিন্তু আমরা আজকে টার্গেট রেখেছিলাম যে এই ছেলেটাকে আমরা যদি ঠিক টার্গেটে রাখি তাহলে ঠিক আমরা আজকে কিন্তু সকালবেলা এদিকে ধরে যাই যারা দুজনকে একসাথে আমরা আজকে বাইপাস থেকে ধরে নিয়ে আসি, নিয়ে এসে মন্দিরে দুজনকে দিয়ে দিয়ে থানাতে গিয়ে লেখাপড়া করে আজকে বাড়ি পাঠিয়ে দিই।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাইতে 8 নম্বর ওয়ার্ড।
আর যে ছেলেটা যার সঙ্গে যে বন্ধু, বন্ধু হয়েছিল সে কোথাকার?
হ্যাঁ, আমার বন্ধু হয়। হ্যাঁ, সে হচ্ছে রক্ষাকালীতলা 16 নম্বর ওয়ার্ড।
তার কি নাম?
তার রাজকুমার মিদ্যা, জিৎ কুমার মিদ্যা।
আর তুমি, তোমার স্ত্রী কোথায় থাকতো? তোমার কাছে না বাবার বাড়িটা কোথায়?
না, বাবা বাড়িতে থাকতো, তারাপীঠ, ধর্মশালা পাড়া।
তারাপীঠ। কতদিন থেকে থাকতো?
8 মাস, 8 মাস 9 মাস, হ্যাঁ এরকম হবে।
কি কারণে থাকতো?
ওই যে একটা বাড়িতে একটা অশান্তি হয়েছিল, তার জন্য ওই যে কেস হয়েছিল, তার জন্য ও ওখানে চলে গেছিল যে আমি এখানে থাকবো না, আমার মায়ের সঙ্গে পারিবারিক। আমার বাড়িতে দুজন ফ্যামিলি, মা, বউ, আমি। আর জাস্ট এখন ছেলে আছে বলে তাই ছেলে, কিন্তু তখন তো ছেলে ছিল না, তখন থেকে বাড়িতে অশান্তি শেষ হচ্ছে না, শাশুড়ি বউ অশান্তি।
ছেলে কি নাম?
যোগাযোগ ছিল, ও বাড়িতে বলতো যে আমি সাইতে যাচ্ছি ছেলেকে দেখতে। এবার ছেলেকে দেখতে আসতো, কিন্তু বাড়িতে কোনোদিন আসতো না। সে ওখান থেকে বাস ধরে আসতো, তার বাড়িতে গিয়ে কথা বলতো, তারপরে খাওয়া দাওয়া যাওয়া হতো হতো, ওদিক দিয়ে বাস দিয়ে আবার বাড়ি চলে যেত। এবারে সে বাড়ি চলে যেত, সে জানতো যে ছেলেকে দেখে আসছে, কিন্তু ছেলেকে দেখা করতে আসতো না।
আজকে স্ত্রীকে নিয়ে এসে নন্দীতলায় কি করলে?
আমরা বন্ধু হাতে তুলে দিলাম ওকে। হ্যাঁ, যে বন্ধুটা ওকে ভালোবাসে, যে যার সঙ্গে সংসার করবে, তার হাতে আমরা ওকে তুলে দিলাম।
এটাতে কি তুমি খুশি?
আমি খুশি, আমার ছেলে আমার কাছে থাকলে আমি খুশি, ও সংসার করে ভালো থাকবে তাহলেই হবে।
কি নাম তোমার?
আমার নাম বাপি মন্ডল, সাইতে 8 নম্বর ওয়ার্ড, আমি ড্রাইভিং করি।
পার্বতী আর শিব দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, চলে আসো। চলো চলো, হয়ে গেছে, হয়ে গেছে। ভাই, এ ভাই, এ ভাই, মেরে কো দেনা। আমাকে সব পাঠাবি, আমার বউকে পাঠাতে হবে, ও রেগে গেছে। ওটা আমাকে, আমার বউ বলছে তুই পাঠা না। চলো।
চ চ, প্রণাম কর, প্রণাম কর, ওই, প্রণাম কর।
আমাকে কেন তুলছিস রে? আমাকে তুলিস না, বড় ভাইরালে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট EMI সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, JBL, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে। ঘোষ ইন্টেরিয়র্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Bhagabati enterprise, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং CP fittings, vanity basin এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।